প্রথমে আমি দৈনিক শিক্ষা.কমকে ধন্যবাদ জানাচ্ছি যে আসন্ন hsc পরীক্ষা 30শে জুন থেকে শুরু হবে। সেই 30শে জুনের পরীক্ষাটি সম্পর্কে শিক্ষার্থীদেরকে নিয়ে কিছু কথা বলার জন্য আমাকে আমার কাছে আসার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং dainikshiksha.com এর মাধ্যমে আমি সারা বাংলাদেশের hsc পরীক্ষার্থীদেরকে আমি স্বাগত জানাই। আমার কলেজের শিক্ষার্থীদেরকেও, তেজগাঁও কলেজের শিক্ষার্থীদেরকেও আমি স্বাগত জানাই। পরীক্ষা সংক্রান্ত বিষয়ে শিক্ষার্থীদের জন্য সর্বশেষ এই সময়টার মধ্যে আসলে তেমন কোনো উপদেশ মানে দেওয়ার মতো আসলে প্রিপারেশন ইতিমধ্যে তাদের নেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন যেটি প্রয়োজন, শিক্ষার্থীর আত্মবিশ্বাস, সাহস এবং টাইম ম্যানেজমেন্ট, এর মধ্য দিয়ে শিক্ষার্থীকে পরীক্ষার হলে প্রশ্নপত্র পাওয়ার পর ভালোভাবে ঠান্ডা মাথায় সেটিকে পড়ে প্রশ্নগুলোকে সিলেকশন করা, সিলেকশন করে এর জন্য অবশ্যই আত্মবিশ্বাসের প্রয়োজন, সাহসের প্রয়োজন। টাইম ম্যানেজমেন্টের বিষয়ে এখনই কর্মপরিকল্পনা নিতে হবে, কারণ প্রত্যেকটি শিক্ষার্থী টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা মধ্য দিয়ে তারা কিন্তু ফাইনাল পরীক্ষার প্রিপারেশনের জন্য প্রস্তুত। তা আমি যেটি বলবো, পরীক্ষা নিয়ে একটা অভিভাবকদের মধ্যে একটা প্যানিক থাকে যে কোথায় সিট পড়লো, কতটুকু সময়। বিভিন্ন জায়গায় সবাই আমরা অবগত যে আমার বাসা থেকে পরীক্ষার সেন্টারে যেতে কত সময় লাগবে, তার থেকেও একটু বেশি সময় হাতে নিয়ে পরীক্ষার সেন্টারে কমপক্ষে 30 মিনিট আগে এবং বোর্ডের নির্দেশনা অনুযায়ী যে সময়টির কথা বলা হয়েছে সেই সময়টিতে তাদেরকে পৌঁছানোর ব্যবস্থা করা, পৌঁছে যাওয়া, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর অবশ্যই পরীক্ষার হলে সুন্দরভাবে শৃঙ্খলা বজায় রেখে পরীক্ষা দেওয়ার মধ্য দিয়ে শিক্ষার্থীর সময় কিন্তু বাঁচবে। এদিক সেদিক করা, চেষ্টা করা, এগুলো কিন্তু আসলে শিক্ষার্থীর ভালো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা, এটি আমার ব্যক্তিগত ধারণা। এই স্তরের শিক্ষার্থীরা তাদের জীবনের পরবর্তী ধাপ, যে ধাপে যাবে তারা, এটি কিন্তু এই পরীক্ষার মধ্য দিয়েই নির্ধারণ হবে। আমরা প্রত্যাশা করি, প্রত্যেকটি অভিভাবক এবং শিক্ষার্থী প্রত্যাশা করে যে তার ছেলে মেয়ে ভালো ফলাফল করবে। ভালো ফলাফলটি আসলে নির্ভর করবে শিক্ষার্থী তাকে নিজে কতটুকু যোগ্যতর শিক্ষার্থী হিসেবে নিজেকে প্রস্তুত করতে পেরেছে। তো আমি বলবো যে যে তাদেরকে সাহস, উদ্যমী, সুস্থ থাকার চেষ্টা করতে হবে। অভিভাবকদের অবশ্যই তার সন্তানকে এই সময়ের মধ্যে যেন মানে তেমন কোনো খাদ্যের মধ্য দিয়ে কোনো বা পরিবেশের মধ্য দিয়ে কোনো যেন অসুস্থ না হয় সে ব্যাপারেও সতর্ক থাকার জন্য মানে অভিভাবকদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। আমি সকল শিক্ষার্থীর অনেক অনেক সুন্দর পরীক্ষা আমি প্রত্যাশা করি। প্রাকৃতিক দুর্যোগের জন্য সিলেট অঞ্চলে বন্যার জন্য পরীক্ষা হয়তো পিছিয়ে গিয়েছে শুনলাম। আমি সকল শিক্ষার্থীদের প্রতি আমি শুভকামনা জানাচ্ছি। আমি সকলের সুন্দর, উন্নত, মঙ্গলময় একটি ভবিষ্যৎ কামনা করি। আমি এ বলে আবারও dainikshiksha.com-কে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ।